রব্বুল আলামিন, তোমার এক বান্দা বিদেশে প্রবাস থাকে, আল্লাহ ভাইটার হায়াতের মধ্যে বরকত দান করিও। আল্লাহ, ভাইটার মা বাপ যদি দুনিয়ার মধ্যে বেঁচে না থাকে, আল্লাহ তার মা বাপকে তুমি জান্নাতের মেহমান করিও। আল্লাহ, তার মা বাপ যদি দুনিয়ার হায়াতে জিন্দেগিতে বেঁচে থাকে, আল্লাহ তার মা বাপকে তোমার হায়াতের মধ্যে বরকত দিয়া দিও। আল্লাহ তার মা বাপকে হায়াতের মধ্যে বরকত দিয়া দিও। আল্লাহ ভাইটার কামাই রুজির মধ্যে বরকত দিয়া দিও। হালাল উপার্জন করে যে ভাই খুব দান করেছে তাকে স্বাবলম্বী বানিয়ে দিও। তাকে দিয়ে দেশ ও জাতির মানবতার সেবা করার তৌফিক দান করিও। আল্লাহ ভাইটার হায়াতের মধ্যে বরকত দিয়া দিও। সকল প্রকার বিপদ আপদ মুসিবত থেকে ভাইটাকে তুমি হেফাজত করিও। ইয়া আল্লাহ, যে ভাইটা এই মানবতার সেবায়, আল্লাহ আমার ভাইটাকে তুমি এর বিনিময় করে দুনিয়া এবং আখিরাতে উত্তম প্রতিদান দান করিও। ইয়া আল্লাহ, তার জীবনের সকল গুনাহগুলি ক্ষমা করে দিও। আল্লাহ, আমার ভাইটার জীবনের সকল গুনাহগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ, তাকে তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে মতে চলার তৌফিক দিও।